আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Aisha Haque, চলে আসলাম রিজভী জুয়েলার্স থেকে। এত সুন্দর সুন্দর আমি আংটি নিয়ে হাজির হয়েছি। আমাদের ব্রাইডাল সিজন অনগোয়িং আছে। ব্রাইডাল সিজনে পরার মতো চমৎকার থেকে চমৎকার কিছু আমরা ফিঙ্গার রিং নিয়ে চলে এসেছি। সেখানে অ্যাজ you can see, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আমি ডিটেলসও দেখাবো। তার আগে আপনাদেরকে একটা ছোট্ট গ্লিমস দেখিয়ে দিই। আমাদের কিছু স্টোনের রিংস আছে, সেগুলো হ্যাঁ একদম রুবি পান্নার মধ্যে সুন্দর সুন্দর কিছু স্টোনের মধ্যে আমাদের রিংস আছে। এই যে দেখেন, এখানে আপনারা বিয়ের আংটি থেকে স্টার্ট করে যে কোনো টাইপের আংটি কিন্তু পেয়ে যাবে, রেগুলার ইউজের জন্য কিন্তু আছে, ঠিক আছে? যার যেটা লাগবে সেই সেটা অর্ডার করে ফেলবেন। এখানে সুন্দর একটা মিনাকারিরও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এগুলো আসলে আমি একদম ক্লোজলি দেখাবো না। যেমন এটা একটা থাকছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে? এটা তো এমনিতে একটা ইয়েলো গোল্ডের মধ্যে আছে। আমি একটু যদি দেখাই আপনাকে স্টোনের মধ্যে, স্টোনের মধ্যে বেসিক্যালি এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এটা দেখেন, এটা পুরো একটা খুব সুন্দর একটা স্টোন এবং ইয়েলো গোল্ডের কম্বিনেশনের মধ্যে আছে। আর এটা একটু যদি আপনি একটু এই টাইপের মধ্যে আমাদের গলার সেট আছে, আপনারা চাইলে সবগুলোর সাথে ম্যাচিং করে আপনারা হচ্ছে নেকলেস বা মফ চেইন এই টাইপের যে কোনো কিছু নিতে পারবেন, ঠিক আছে? সেখানে অনেক সুন্দর সুন্দর রিংস আছে। যেমন আপনারা যদি ওয়ান স্টোনের মধ্যে নিতে চান, আমি একটু দেখাই আপনাদেরকে, একটা সুন্দর পান্নার মধ্যে আছে, এই যে দেখেন, ওয়াও, একদম ওয়ান স্টোনের মধ্যে। সো আমি এগুলো সরিয়ে ফেলছি। এরপরে চলে যাচ্ছি হচ্ছে আপনাদেরকে জাস্ট আমি আইডিয়া দিয়ে দিলাম যে আমাদের কাছে এই টাইপের মধ্যেও ফিঙ্গার রিং আছে। এখন আমি গর্জিয়াসে চলে যাব। সো আমি ফার্স্টে আমাজা দিয়ে স্টার্ট করছি। সুন্দর স্টোনের একদম চারপাশে স্টোন ওয়ার্কের মিডলে হচ্ছে রোডিয়াম অ্যান্ড ইয়েলো গোল্ডের কম্বিনেশন করা আছে, হ্যাঁ। আচ্ছা, আর এটা দেখেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর মিনাকারি করা আছে মিডলে। ওকে, চলুন স্টার্ট করে দিই আমরা। হ্যাঁ, সুন্দর একটা হচ্ছে ডিজাইনের মধ্যে থাকছে ফার্স্ট এডটাই এই টাইপের লোটাস টাইপের ডিজাইন, মানে ফ্লোরাল ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা আপনাদের সবার খুবই পছন্দের একটা ডিজাইন। দেখেন একেবারে এটা পরলে কিন্তু আসলে ওই হাতে আর কিছু না পরলেও চলবে, হ্যাঁ, একদম মিডলে পড়তে যদি চান সেক্ষেত্রে। এটা কত ভরির মধ্যে পাচ্ছি আমরা?
আপনার এক পনেরো নয়।
পনেরো আনার মধ্যে থাকছে, ঠিক আছে? অনেক ভীষণ সুন্দর, অনেক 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 সুন্দর। এরপরে চলে যাচ্ছি আমরা, এরপরে একটু আরেকটু সুন্দর, হ্যাঁ আরেকটু হচ্ছে মেলে আছে এই টাইপের একটা হচ্ছে ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন একটু ওপেনের মধ্যে, হ্যাঁ ছড়ানো ছড়ানো একটা ডিজাইনের মধ্যে। এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
দশ আনা।
এটা দশ আনার মধ্যে থাকছে, খুবই কম, খুবই কম ভরি বা আনার মধ্যে থাকছে। আর এটা তো একেবারে পারফেক্ট, এটা যদি একটা পরি আমরা আর একটাও কিন্তু পরতে হবে না, পুরো হাত কিন্তু জুড়ে এটাই থাকছে। আচ্ছা ওকে, এগুলো অ্যাডজাস্টেবল, এগুলো নিয়ে কোনো ইস্যু নেই, এটা আপনার সাইজ অনুযায়ী পরতে পারবেন। এটা দেখেন, এটা ডিজাইনটা, এই ফ্লোরাল ডিজাইনটা দেখেন, এটা একটু ইউনিক না, অনেক ইউনিক। মিডলে মিডলে রোডিয়ামের ডিজাইন করা আছে, খুবই গ্লেসি লাগছে, একদম চোখে লাগছে। আচ্ছা, এটা আমরা কতর মধ্যে পাচ্ছি?
এক ভরি দুই
এটা এক ভরি দুই আনার মধ্যে আছে। এটা one of the best selling একটা আইটেম আমাদের। এই যে দেখেন, খুব খুবই সুন্দর, তাই না? শাপলা ফুলের মধ্যে না ডিজাইনটা, শাপলা ফুলের ডিজাইনের মধ্যে আছে।
দুই ভরি আনা আছে।
ওয়াও, এটা দুই ভরির মধ্যে আছে। এই যে দেখেন,
এটা সিমিলারই আরেকটা হবে, এটাও
এটা সিমিলার আরেকটা হবে, একটু দেখাই আপনাদেরকে আমি।
দুই ভরি কম আছে।
দুই ভরির কম থাকছে, সিমিলার, বাট একটু হচ্ছে উনিশ বিশ থাকবে আর কি। এই যে ওয়াও, এটা অনেক বেশি নাইস। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট ডিজাইনটা আমি এখন এই হাতে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, একটু বিগের মধ্যে দেখায়। ওয়াও, একদম বিগ একটা সাইজ দেখেন, বিশাল বড় একটা সাইজ দেখাচ্ছি। এই টাইপের মধ্যে অনেকের অনেক পছন্দ থাকে যে আমি একটু বিগ সাইজের রিং পরবো, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এটা কতর মধ্যে পাচ্ছি আমরা?
এটা এক ভরি তেরো আনা আছে।
এটা এক ভরি তেরো আনার মধ্যে। আমি তো ভেবেছি এটা মিনিমাম দুই ভরি হওয়ার কথা। আচ্ছা, আর একটু এখন আমি একটু বিগ বিগ দেখাবো, হ্যাঁ, আর একটু বড় বড়। এটা দেখেন, এটা তো oh my god, what a beautiful piece. এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা দুই ভরি দশ আনা আছে।
দুই ভরি দশ আনার মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সটটা হচ্ছে একটু ম্যাট টাইপের সাথে গ্লেসি টাইপের একটা টোনের মধ্যে আছে। এই যে দেখেন, ছিটে ছিটে করে কিন্তু রোডিয়াম আছে, দেখেছেন আপনারা, খেয়াল করেছেন? একদমই একটা গ্লেসি, একদম ম্যাট। আচ্ছা, এটা কত ভরির মধ্যে পাচ্ছি?
দুই ভরি চার আনা আছে।
দুই ভরি চার আনার মধ্যে থাকছে। আর বাই the way, আমার গলার এই সেটটা নিয়ে যদি কারো কোনো কোয়ারিজ থাকে এখন ইনবক্স করে ফেলতে পারেন। এটার সাথে কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ইয়ারিং আছে, এটা আমি অন্য একটা সেটের ইয়ারিং পরেছি, আপনি চাইলে এটার ফুল সেটটা নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর একটা মিনাকারির মধ্যে আছে, দারুণ নাইস লাগছে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আমরা, নেক্সট ডিজাইনটা দেখে ফেলি আমরা। আর একটা থেকে দুটো ডিজাইনই দেখবো। আচ্ছা, এটাও দেখেন, এগুলো আমাদের ফ্লোরাল শেপের ডিজাইনের মধ্যে আসলে অনেক ডিমান্ড থাকে, তো that's why একটা হয়তো পাতার মধ্যে খোদাই করা আছে, একটা পাতা প্লেন থাকছে, এরকম প্যাটার্নের মধ্যে আমরা কন্টিনিউয়াস দেখানোর চেষ্টা করি আর কি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা দেখে ফেলি আমরা এই ডিজাইনটা। এই যে দেখেন, এটা একটু ফ্ল্যাট করা, বাট কাটিংটা নাইস, মিডলে সুন্দর করে একটা ফ্লোরাল ডিজাইন করা আছে, মিডলে একটা বলস দেওয়া আছে। এটা কত মধ্যে পাচ্ছি আমরা?
এটা এক ভরি বারো আনা আছে।
এক ভরি বারো আনার মধ্যে আছে। That's it, আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকছে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন। আমাদের কিন্তু গোল্ড রেটের ক্যাপশনই দিয়ে দিয়ে দেওয়া থাকবে এবং আমাদের হচ্ছে শোরুম অ্যাড্রেসটাও কিন্তু দেওয়া থাকবে, সো সেখান থেকে আপনি আমাদের শোরুমেও ভিজিট করতে পারেন। সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান।